গাইস, আমি এখন যাচ্ছি, আমি একটা নতুন রাস্তার ব্লগ করতে আসছি। দেখি রাস্তাটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ওমা, এখানে একটা হেলমেট পরে আছে। এই হেলমেটটা কার হতে পারে? এখানে একটা হেলমেট পরে আছে, তাও আবার ভাঙা।
ভাই, বাঁচান, বাঁচান।
ও মা, এখানে দিয়ে একটা লোক শুয়ে আছে। কি হয়েছে ভাই আপনার?
ভাই, আমি অ্যাক্সিডেন্ট করছি।
তো আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনার বাইক কই?
ভাই, আমার বাইক কই? ওই ভাই, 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 আমার হেলমেট কই?
What the fuck ভাই, আপনার বাইক এখানে গেল কিভাবে?
ভাই, কই?
গাইজ, আমি এটা কিছুতে বুঝতে পারতেছি না। লোকটা এখানে, লোকের হেলমেট এখানে, লোকের বাইক দেখেন কই কোথায়। দেখতে পাচ্ছেন বাইক অ্যাক্সিডেন্ট করে সে বাইকটাকে কোথায় রাখছে। আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি বাইকটা কোথায়। দেখতে পাচ্ছেন বাইকটা কোথায়, আমি বুঝতে পারলাম না বাইকটা এখানে আসলো। ভাই, বাইকটা এভাবে কিভাবে আসলো এখানে? দেখতে পাচ্ছেন বাইকটা কোথায়, রোডটা এনে আর হইলো রাস্তা হলো এটা। এটা আমি বুঝলাম না জিনিসটা। লোকটা অ্যাক্সিডেন্ট করছে, এ হলো সেই লোক আর এ হলো তার বাইক। দেখতেই পাচ্ছেন, এই হলো তার বাইক, এ হলো রোড, এ হলো রাস্তা। তাই আমি আপনাদেরকে সবাইকে সতর্ক করব, আপনারা গাঁজা খেয়ে কেউ বাইক চালাবেন না।